নমস্কার সকল দর্শক বন্ধুকে। আজকে আমি রোহান, আজকে রাহুল নেই, তাই আমি হোস্ট করছি দশে দশ। আমার সাথে তৃষা ঘোষাল, স্নেহাশিস মুখার্জি এবং ময়দানের পোড় খাওয়া সাংবাদিক দেবাশিস সেন। আজকে দেবাশিস দার কাছে একটা অস্বাভাবিক সুন্দর নিউজ আছে, বাট আমার খুব একটা ভালো লাগে এই নিউজটা, সেটা আসবো আগে আগে আসবো। বাট শুরু করবো আজকে অবশ্যই Neeraj Chopra এবং কিশোর জেনারদের ব্যাপার নিয়ে, কারণ কিশোর জেনার যদিও বা স্ট্যান্ড পায়নি 1 2 3-এ, সেটা নিয়ে কথা বলবো। বাট Neeraj Chopra আমরা ভেবেইছিলাম সোনা জিতবে ফেডারেশন কাপ ভুবনেশ্বরে, কারণ Neeraj Chopra-র বেসিক্যালি আমি আজকে বলবো Neeraj Chopra-র ফর্ম খারাপ ছিল, কারণ Neeraj Chopra-র কাউন্টিং শুরু হয় 85-র ওপর থেকে, আজকে তিনি শেষ করেছেন 85-র নিচে, বা তাতে তিনি সোনা পেয়েছেন। ফেডারেশন কাপ ছিল ভুবনেশ্বরে, শুভায়ন চক্রবর্তী আমাদের জন্য Revsportz-এর জন্য কভার করেছে। তৃষার কাছে প্রথম আসবো। Neeraj Chopra 82.27, 82-তে আজকে শেষ করে সোনা জিতেছেন। অবশ্যই তার কম্পিটিশন সেরকম ছিল না, বাট এটা কি মনে হচ্ছে নীরজ কি এটা জাস্ট ওয়ার্ম আপ হিসেবে দেখছে প্যারিসের জন্য?
আমার মনে হয় তাই, কারণ 82টা ঠিক Neeraj Chopra-র মানে মানা যায় না, এটা তো ঘুমিয়ে ঘুমিয়ে ছুড়ে দেয় 82, 82টা কি কোনো ব্যাপার হলো নাকি? বাট অলসো আমার মনে হয় যে সমস্ত টুর্নামেন্টে, কারণ এক্ষুনি ডায়মন্ড লিগ খেলে এসছে, প্যারিসে যাওয়ার আগে একটা ফেডারেশন কাপ খেলছে, সবখানেই একটা ডিপেন্ড করে না যে আমি আমার 500% দিচ্ছি না 400% দিচ্ছি, 100% দিচ্ছি, এই যে ব্যাপারটা। এবং এটা আমি তার আগেও দর্শকদের বলবো, এটা কিন্তু কোনো এরম ব্যাপার না যে ও নীরজ কি তাহলে বাকিদেরকে হালকা মনে করলো, না, এখানে হালকা জোরের কোনো প্রশ্নই আসছে না। এটা সমস্ত প্লেয়ারকে তাদের ক্যারিয়ারের লঞ্জিভিটির জন্য করতেই হয়, যে তোমাকে জানতে হবে যে কতটা এফোর্ট দেবে। আর সেখানে আমার মনে হয় ফেডারেশন কাপে 83, 84 এটা নীরজও জানতো যে এনাফ হবে, কারণ সত্যি কথা বলতে তো ইন্ডিয়ার দ্বিতীয় যে জ্যাভেলিনে সে তো হচ্ছে কিশোর জেনা, সে তো টপ 3-এ চান্সই পায়নি। সুতরাং আমার মনে হয় নীরজের গোল্ড বা নীরজের 82টা আমার কাছে অতটা ভাবার, আমাকে অতটা ভাবিয়ে তুলছে না, যতটা না কিশোর জেনার পারফরমেন্সটা আমাকে ভাবিয়ে তুলছে।
100 বারই
কারণ কিন্তু কোনো লেভেলে কিশোর জেনার, মানে আমি আবারও বলছি, আমি কোনো প্লেয়ারকে ছোট বড় কোনোদিনই করবো না, আমার কাছে সমস্ত প্লেয়ার রেসপেক্টের জায়গা রেখেও আমি বলছি যে কিশোর জেনার কি হলো আমি বুঝতেই পারলাম না।
আমি ওটাতেই আসছিলাম, এটাতেই আসবো দেবাশিস দার কাছে। দেবাশিস দা, তুমি অনেক বছর ধরে স্পোর্টস কভার করছো, সমস্ত স্পোর্টস কভার করছো এবং প্রতিটা প্লেয়ারকেই প্রেশার নিতে দেখেছো। এই যে কিশোর জেনা এশিয়ান গেমসে 87 ছুড়ে সিলভার জিতলো, আমরা অনেক আশাবাদী ছিলাম তিনি প্যারিসেও কিছু একটা করে দেখাবেন। তারপর ডায়মন্ড লিগে 76-এ থেমে যাওয়া, আজকে এখানে পরপর 3টে ফাউল থ্রো করে আজকে টপ 3-তে চান্সই পেলেন না উনি। ওনার কি মনে হচ্ছে যে উনি কি প্রেশার নিয়ে ফেলেছেন প্যারিস অলিম্পিক্সেরটাকে?
কিছুটা হলো সহমত তোমার সঙ্গে, কারণ দেখো একটা প্রেশার অফ এক্সপেকটেশন, কেননা এশিয়ান গেমসে ভালো করার পরে কিন্তু একটা এক্সপেকটেশন ছিল নীরজের সঙ্গে, ও already qualified for Paris Olympics, সুতরাং একটা তো এক্সপেকটেশন কিন্তু ঘরের মাঠে এরকম একটা পারফরমেন্স যেখানে তিনটে ফাউল থ্রো, সেখানে প্রথম তিনে না থাকা ডেফিনেটলি একটা কনসার্নিং জায়গা। তবে যেটা নীরজ কিন্তু আমার ভালো লাগলো নীরজকে দেখে যে ওই রকম এফোর্ট না দিয়েও 82.27, এবং বললো সুবায়ন যে প্রেস কনফারেন্সটা অ্যাটেন্ড করেছিল সেখানে নীরজকে বলতে শোনা গেল যে আমি ঠিকই করেছিলাম, চারটে থ্রো পরে আর থ্রো করবো না, কারণ যাই হোক না কেন আমি আর দুটো থ্রো করবো না, কেননা আমি আমার বডিটাকে কি করে মেনটেন করতে আমি জানি। কেননা দেখো এইখানেই হচ্ছে যে একটা ক্লাস প্লেয়ার, একটা চ্যাম্পিয়ন প্লেয়ারের সঙ্গে অন্যদের তো তফাৎ, কেন ও জানে কতখানি এফোর্ট দিলে, কোন টুর্নামেন্ট ভিত্তিতে এফোর্ট দিলে আমার কাজে লাগবে। এখানে সোনা পেলাম কি সোনা পেলাম না সেটা বড় কথা নয়, কিন্তু আলটিমেট গোল Neeraj Chopra-র কাছে এখনই পরিষ্কার যে ওর লক্ষ্যটা হচ্ছে প্যারিস অলিম্পিক্সে গিয়ে ভালো করা, এবং সেখানে এই টুর্নামেন্ট গুলো হচ্ছে একটা প্র্যাকটিস, একটা ফেডারেশন কাপে Neeraj Chopra পার্টিসিপেট করেছিল, এটাই একটা বড় কয়, এবং নীরজকে দেখার জন্য এই যে পুরো ভর্তি কলিঙ্গ স্টেডিয়াম ছিল, সুতরাং এটাই একটা বড় চ্যাম্পিয়নের একটা দিক আমি বলবো।
একদমই তাই।
রোহন, আমি একটু অ্যাড করব এক্স্যাক্টলি যেটা দেবাশিস বললো সেটার সঙ্গে, যে নীরজ কিন্তু জানতো যে আমি চারটে থ্রোতে এমন একটা থ্রো করে দেবো যে আমার গোলটা অ্যাসিওর করে দেবো আমি, কারণ অবভিয়াসলি আমি Neeraj Chopra, আমাকে গোলটা অ্যাসিওর করতেই হবে।
এবং হ্যাঁ। হ্যাঁ।
আমি যদি আমার দেশের মাটিতে আমার দেশের প্লেয়ারদের সঙ্গে কম্পিট করে গোলটা না পেতে পারি, সেখানে কিন্তু নিজের একটা ফ্রাস্ট্রেশন থেকে যায়। সুতরাং উনি জানতেন যে চারটে মারবো আমি, চারটের মধ্যে আমি আমার গোলটা মেরে তারপরে বাস নিজেরটা কিন্তু সেট করে নিয়েছিল। যেখানে কিশোর জেনা কিন্তু ইংলিশে বললে বলতাম তাহলে কি এশিয়ান গেমস কোথাও না কোথাও মনে হচ্ছে হয়তো মানে ওয়ান্স ইন আ ইয়ে thing, is he not good enough? কারণ রিপিট পারফরমেন্সটা তো দেখতে পাচ্ছি না।
শ্রেয়াংশের কাছে আসবো। এই তৃষার যে শেষ কথাটা বললেন যে এশিয়ান গেমসটা কি ফ্লুক ছিল, এটা নিয়ে তোমার কি মতামত? এবং আরেকটা, এই তোমার মতো সাংবাদিকরাই অনেক বেশি প্রেশার করে, 90 মারো 90 মারো করে করে। তো এই যে সাংবাদিকদের যে প্রেশার, 90 ছোড়ো নীরজ, কিশোর 85 ছোড়ো, এই প্রেশারটা যে আমরা দিচ্ছি এটা কতটা বেশি এফেক্ট করছে প্লেয়ারদের? এবং আরেকটা কথা যেটা আমি আর তুমি বাইকে করে ফিরতে ফিরতে কথা বলি খুবই, যে Neeraj Chopra-র সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট কি সোনা জেতা, নাকি ভারতীয় দর্শককে রাত্রি 1:30 অব্দি ডায়মন্ড লিগের জন্য জাগিয়ে রাখা এবং ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ অ্যাথলেটিক্স দেখার জন্য স্টেডিয়াম ভরানো উড়িষ্যাতে?
আমি শেষের কোশ্চেনটা দিয়ে শুরু করব যে সব থেকে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে আইপিএল ম্যাচ চলছে সেটাকে বন্ধ করে ইউটিউবে বা জিও সিনেমায় গিয়ে ডায়মন্ড লিগটা দেখা। I think সেটাই সব থেকে বড় অ্যাচিভমেন্ট এবং এটা দেখে খুব ভালো লাগে। মানে Neeraj Chopra নিজেকে সেই জায়গায় নিয়ে গেছে। মানে আমরা বরাবরই একটা ক্রিকেট লাভিং কান্ট্রি, সেখানে সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি, রোহিত শর্মার পর তারা ক্রিকেট খেললেও যে হ্যাঁ এক ঘন্টার জন্য সেটা থেকে সরিয়ে বা তার সাথে আমি ডায়মন্ড লিগটাও দেখবো, নীরজ চোপড়াকেও সাপোর্ট করবো, বা এখন যে কিশোর জেনা উঠে এসেছে এশিয়ান গেমসের পর, তো সেটা খুবই ভালো। সেটাই I think সবথেকে বড় অ্যাচিভমেন্ট। অবশ্যই সোনা জেতা, আরো হয়তো ভবিষ্যতে আরো অনেক পদক জিতবে Neeraj Chopra, সেটা তো থাকবেই এবং আমরা সবসময় সাপোর্ট করবো। কিন্তু আসল অ্যাচিভমেন্ট আমি অবশ্যই বলবো সেটা যে দর্শকদের অ্যাথলেটিক্সের প্রতি আকর্ষণ, সেটা হচ্ছে I think সব থেকে বড়। এবং আরেকটা এটা কিশোর জেনার বক্তব্য এটা আমি বলতে চাই যে হ্যাঁ মানে আমরা কখনোই চাইবো না যে সেটা একটা ফ্লুক ছিল, এটা হোক, আমরা চাই যে উনি ধারাবাহিকভাবে পারফর্ম করুন। তবে হ্যাঁ আজকের পারফরমেন্স খুবই ডিসঅ্যাপয়েন্টেড। মানে আমি আর রোহন, যেরকম রোহন বলছিল যে আস্তে আস্তে আমরা কথা বলছিলাম যে আমরা এক্সপেক্ট করেছিলাম যে যা মোটামুটি ফর্ম আর যায় তাতে 1 নম্বরে Neeraj Chopra, 2 নম্বরে কিশোর জেনা, আর খুব ভুল না হলে 3 নম্বরে ডিপি মানু, এটাই হতে চলেছে এবং আমরা রেডি ছিলাম। কিন্তু ডিপি মানু, হ্যাঁ
এটাই তো হওয়ার কথা, দেশের তো তিনটে বেস্ট এটাই তোমার নীরজ, কিশোর জেনা, ডিপি মানু, কিন্তু কোথাও না কোথাও
হ্যাঁ, সেটাই।
একদম একদম সেখান দিয়ে আমি বলবো ডিপি মানুর, একদম ডিপি মানুর খুব ইমপ্রেসিভ পারফরমেন্স, মানে খুব কনসিস্টেন্ট এবং ইমপ্রেসিভ পারফরমেন্স, কারণ কনস্ট্যান্টলি 80 প্লাস প্রায় 2-3টে থ্রোয়ে উনি মেরেছেন, তো এটা খুবই ভালো দিক।
সেখানে
Neeraj Chopra যথারীতি সোনা জিতেছেন। তবে হ্যাঁ কিশোর জেনার জন্য একটু হয়তো কনসার্নিং, তিনি হয়তো ডায়মন্ড লিগটা আমি ছেড়ে দিলাম প্রথম টুর্নামেন্ট, এবং সেখানে আরো অনেক রেপুটেড বা আরো অনেক ইমপ্রুভ অ্যাথলিটরা এখানে ছিলেন, তো সেটা ঠিক আছে। কিন্তু উনিও হয়তো এক্সপেক্ট করেছিলেন যে এই টুর্নামেন্টে হয়তো অ্যাটলিস্ট প্রথম না হলেও দ্বিতীয় স্থানটা তিনি পাবেন, তো সেদিক দিয়ে হয়তো পার্সোনালিও তিনি হয়তো খুবই ডিসঅ্যাপয়েন্টেড থাকবেন। তবে এখন অনেকটা সময় আছে, নিজেকে হয়তো সে প্রিপেয়ার করবেন এবং হোপফুলি প্যারিসে ভালোই খেলবেন।
রোহন
একদমই তাই। এখানে শর্মিষ্ঠা গুপ্তর একটা আবদার আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, যে তোমার এশিয়ান গেমস থেকে নীরজের একটা গল্প বলো। শর্মিষ্ঠা, যদি এই নীরজের কোনো গল্প বলতে হয় আমাদের, তার পুরো যে অধিকার গল্প বলার, তার নীরজের চারজনের মধ্যে সবাই আমরা ফ্যান নীরজের, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু যে সবচেয়ে বড় ফ্যান তাকেই বলতে বলি। নীরজ বলছি, রোহন বলো।
একদমই তাই। নীরজের মানে আমি যখন প্রথমবার নীরজের সাথে ফার্স্ট যখন থ্রোটা দেখেছিলাম তো ইট ওয়াজ কি বলবো মানে একটা স্বপ্নের মতো ছিল যে Neeraj Chopra-র থ্রো দেখছি চোখের সামনে থেকে। তারপর কি হলো, থ্রোটা হওয়ার পর বললো সবাই দাঁড়িয়ে আছে, কেউ কিছু বুঝতে পারছে না, থ্রো নাকি রেকর্ডই হয়নি। বা সবচেয়ে যেটা ভাল লেগেছিল এই সমস্ত মিসহ্যাপের পরেও যখন প্রেস কনফারেন্সের সময় একের পর এক মিডিয়া আসছে বাইট নেওয়ার জন্য, তার সাথে ডোপিং এর জন্য ইয়ে, এবং এই পুরো গোলযোগটা যে কাউন্ট হয়নি, কি সুন্দর মানে ঠান্ডা মাথায় ছেলেটা সবাইকে ক্যাটার করলো, সবাই সবার আনসার দিল, কোনো মাথা গরম করলো না। যতক্ষণ সবাই ছিল সবাই মানে একদম ডাউন টু আর্থ বলতে যেটা বলে সেটাই একদমই। এন্ড আরেকটা ছিল, আমি কোয়েশ্চেন করেছিলাম যে ফার্স্ট শুরু করছি কিশোরকে দিয়ে কোয়েশ্চেনটা। নীরজ বললো হ্যাঁ হ্যাঁ শিওর একদম করো। আমার নিজের থেকেও আমার কিশোরের জন্য বেশি ভালো লাগছে যে কিশোর অলিম্পিকটা পেয়ে গেল। মানে এটাই হচ্ছে Neeraj Chopra greatness.
এবং এখানেই আমি বলছি Neeraj Chopra এবং আমি আর রোহান দাঁড়িয়েছিলাম, আমার কাছে এখনো ছবিটা আছে যে কিশোর জেনা এবং Neeraj Chopra এসে হেঁটে সামনে দিয়ে যাচ্ছিল, আমরা চিৎকার করেছি নীরজ নীরজ এক ফটো, দুজনে টার্ন করে আমাদেরকে ছবি দিয়েছে। সেটা তো একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে ওখানে মেয়েদের টিম এবং ছেলেদেরও টিম ইভেন্ট, দুটোতেই আমরা মেডেল পেয়েছিলাম।
রিলে হচ্ছিল মেয়েদের, হ্যাঁ,
নীরজ কিন্তু নিজের ইভেন্ট শেষ করার সময় ওইটা দেখেছে যে ইন্ডিয়া জিতেছে, ওনার দরকার ছিল এক্স্যাক্টলি, ওদেরকে গিয়ে জড়িয়ে ধরেছে, ওদের সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলেছে এবং চিৎকার করছিল সবাই মিলে ওখানে।
তারপর ওদেরকে গিয়ে হাগ করেছে।
এই যে দেশটা ভালোবাসে, মানে সব অ্যাথলেটই ভালোবাসে, আমি বলছি না ভালোবাসে না, কিন্তু এই যে সবাইকে নিয়ে সেলিব্রেট করতে পারা, এই জিনিসটা কিন্তু Neeraj Chopra-কে একটা আলাদা অ্যাথলেট করে তোলে।
এক্স্যাক্টলি, একদমই তাই। আমাদের সময় পেরিয়ে গেছে, 10 মিনিট অলরেডি হয়ে গেছে। 10 মিনিট আমরা শেষ করবো একটুখানির মধ্যেই। দেবাশিস দার কাছে একটা অস্বাভাবিক কি বলবো গরমা গরম ট্রান্সফার নিউজ রয়েছে মোহনবাগান থেকে। আমরা অনেকদিন ধরেই আপুইয়ার জল্পনা কলকাতা ময়দানে শুনে আসছি এবং উনি আজকে গেছিলেন মোহনবাগান ক্লাবে, দেবাশিস দত্ত ছিলেন ওখানে। উনি কিছু গরমা গরম কথা বলেছেন যেটা আমরা এই শো এর শেষ হলেই চালাবো। দেবাশিস দা, কিছু তুমি তোমার তরফ থেকে বলো, মন্তব্যটা কি ছিল?
সেটা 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 সাসপেন্সে রাখি, কেননা যে লোকে তাহলে দেখবে, লোক আমরা চাই যে আপনারা দেখুন, কেননা এটা মানে এটা কিছুটা হলো সেই যে ইস্ট বেঙ্গল মোহনবাগান দল বদলের উত্তেজনা আজকে ফিরিয়ে দিল, যে যে কমেন্টটা যেটা আজকে করেছেন দেবাশিস দত্ত আমাদের, সেটা আপুইয়াকে কেন্দ্র করে, সেখানে জাস্ট উনি বলেছেন যে দেখো ইস্ট বেঙ্গল আপুইয়ার জন্য দৌড়চ্ছে, ইস্ট বেঙ্গলের সঙ্গে আমাদের কোনো লড়াই নেই, কেননা আমাদের যা বাজেট তাতে ইস্ট বেঙ্গল কোনো লড়াই নেই। আমরা লড়াই করি কাদের সঙ্গে? FC Goa, Mumbai City FC, এদের সঙ্গে আমাদের লড়াই। এখানে ইস্ট বেঙ্গলের বাজেট আর আমাদের বাজেট আকাশ পাতাল তফাৎ। সুতরাং মানে একদম মানে বোঝাই যাচ্ছে যে এই একে অপরের বিরুদ্ধে এই যে হালকা টিপ্পনি, এটাই তো জিইয়ে রাখা, এটাই তো মানে ময়দানে ফুটবলের একটা চাপ। ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, এখন আবার মোহামেডান এসছে। মোহামেডান একটা ছোট খবর তাড়াতাড়ি আমি দিয়ে দিই যে মোহামেডান খুব সম্ভবত একটা কো স্পন্সর পাচ্ছে, তারা তাদের অলরেডি প্রায় একজন মেইন স্পন্সর আছে বাংকার হিল। তারা সামনের মরশুমে বেশ ভালো দল করার জন্য তৈরি হচ্ছে এবং এটা অন্যতম একটা শর্তই হচ্ছে একটা ভালো স্পন্সর। তারা ইতিমধ্যে যা শুনতে পাচ্ছি তাতে একটা কো স্পন্সর তারা পেতে চলেছে। রোহান,
একদমই তাই। আমাদের কাছে আরো কোয়েশ্চেন্স আসছে, any update about Chase me to Mohun Bagan Super Giants. সমস্ত আপডেট আমাদের চোখ রাখুন আমাদের পর্দায়। রাহুল গিরি এবং স্নেহাশিস অনবরত ট্রান্সফার আপডেটস দিয়ে থাকে। দেবাশিস দা নিজে নিজে মাঠে সারাদিন, আজকে দেবাশিস দার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ছোট, সেটা নিয়েও তিনি ময়দানে গিয়ে খবর করেছেন।
দেবা
সো আমাদের কমিটমেন্ট পুরোই থাকে, যা খবর আসবে একদম অন স্পট পেয়ে যাবেন আমাদের পর্দায়।
একদম গরম গরম থালাতে রেডি করে আপনাদের দেওয়া হবে, আপনাদেরকে খালি চোখ রাখতে হবে আর ভরসা রাখতে হবে যে আমরা
এবং একদমই তাই।
এক্স্যাক্টলি,
সব খবর নিয়ে আসছি। আর মাঠে যেখানে দেখবেন, এই যে এই মুখটা দেখে নিন, দেবাশিস দত্ত বলতে গেছিলাম, দেখেছো তো?
এক্স্যাক্টলি,
দেবাশিস
দেবাশিসদেরই খবর, ময়দান মানে দেবাশিস।
কান কিন্তু সবসময় রয়েছে, ময়দানেই রয়েছে, সুতরাং কি কোথায় হচ্ছে টুকটুক করে খবর সবসময় পেয়ে যাবেন।
তৃষা, আইপিএল এর আপডেটটা দিয়ে তাহলে আজকে শেষ করা যাক, টেক ওভার।
তো আইপিএল এর আপডেট খুব সিম্পল, সব যারা আরসিবির ওপরে যত টিম আছে সব হারছে, তারপরে সিএসকে আরসিবি নকআউট গেম, মানে আমি একদম সিনেমাটা বলে দিচ্ছি, আরসিবি জিতবে, তারপরে অন্য কথা, তারপরে কি যায় আসে না। এটা আপনাদের কিন্তু এমনি একটা ঢপ মারলাম, কারণ আমি আরসিবি ফ্যান, আমি চাই এটা হোক। আমি অ্যাকচুয়ালি আইপিএল নিয়ে অতটা চিন্তিত না যতটা পরের দিন ডিসকাস করবো। আমি স্পেশালি দেবাশিসকে জিজ্ঞেস করবো জয়সওয়ালের ফর্মটা একটু মাথা ধরাচ্ছে কিনা,
100 বার, 100 বার। এটা একটা চিন্তার বিষয়, কেন যেভাবে হঠাৎ করে ফর্মটা ডিপ হয়েছে, কেননা শুরুটাও করেছিল কিন্তু খুব একটা আশা জাগিয়ে নয় এইবারের আইপিএলটা। মাঝে মাঝে কয়েকটা ম্যাচ রান পেয়েছিল ঠিকই, তার মধ্যে একটা শতরানও আছে, কিন্তু আবার সেই ডিপ ইন the form. দেখো, রোহিতের ফর্ম নেই, জয়সওয়ালের ফর্ম নেই, সূর্যাও হট অ্যান্ড কোল্ড হার্দিক পান্ডিয়ার সঙ্গে। সুতরাং অনেক কিছু চিন্তা নিয়ে আমরা কিন্তু ওয়ার্ল্ড কাপটা যাচ্ছি।
তার এর মানে কি বলে ওটাকে, সারমর্ম হলো এটাই যে আইপিএল এ যেই জিতুক, ইন্ডিয়া কিন্তু প্রচন্ড চাপে আছে টি20 ওয়ার্ল্ড কাপে, কারণ অর্ধেক প্লেয়ারদের ফর্ম নেই।
একদমই তাই।
সে বোলার বলো, ব্যাটার বলো, উইকেট কিপার বলো, সবাই ইনকনসিস্টেন্ট, কখনো 100 করে দিচ্ছে তো কখনো শূন্যর পর শূন্য। আর ওপেন কে করবে সেটা এখনো বোঝা যাচ্ছে না, কারণ কোহলি ছাড়া কারো কনসিস্টেন্সি নেই। সে স্ট্রাইক রেট নিয়ে তোমরা যতই কোহলিকে বলো, কনসিস্টেন্সি নেই, রান হচ্ছে না, চাপে আছি। কিন্তু এই সবের মধ্যে আপনারা Revsportz Bangla দেখতে থাকুন, খবর শুনতে থাকুন, মানে খবর মানে নিউজে না, এখানে Revsportz Bangla-য় খবর শুনতে থাকুন। আর এখন কি একটু ডিনার টিনার করুন, আমরাও যাই।
যাওয়ার আগে যখন ইন্ডিয়ান টিম নিয়ে কথা উঠলো, দেবাশিস দার কাছে একটা আপডেট ছিল ইন্ডিয়ান টিমের কোচ নিয়ে। দেবাশিস দা, তুমি দিয়ে শেষ করো ওটা।
আরে বাস, তোমার তো কানই সবখানে।
হ্যাঁ, চট জলদি বলে দিই যে অবশ্যই আমরা ইতিমধ্যেই আমাদের সিনিয়র রিপোর্টার শ্রমিক অলরেডি কালকে খবর একটা করেছিল যে স্টিফেন ফ্লেমিং এবং রিকি পন্টিং শোনা যাচ্ছে তাদের নাম, কিন্তু আজকে আরো একটা নাম ভেসে উঠেছে, আলোচনায় চলে এসেছে, সেটা হলো মাহেলা জয়াবর্ধনে, মুম্বাই ইন্ডিয়ান্স এর সঙ্গে যুক্ত। সুতরাং মাহেলা জয়াবর্ধনের নামও চলে এসেছে। সুতরাং অলরেডি তিনটে বিদেশির নাম, যদিও লক্ষ্মণ কিন্তু এখনো পর্যন্ত কোনো আগ্রহ দেখায়নি, যেটা এই পর্যন্ত খবর। তো সুতরাং আর আগামী 27 তারিখের আগে হয়তো আরো বেশ কয়েকটা নাম আমরা দেখতে পাবো। তবে খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, এটাই বলতে পারি যে খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে যে ভারতীয় দলের কোচিং এর দায়িত্ব কে পায়।
একদমই তাই, এবং আমরা এই স্টোরিটা ফলো করবো, যে আমাদের চোখ রাখবেন আমাদের পর্দায়। যদি এটা কোনো ডেভেলপমেন্ট হয় আমাদের ওয়েবসাইটে দেখতে পাবেন, চোখ রাখবেন। এটা নিয়ে আরো আলোচনা আগামীকালও হবে। Thank you so much, good night সবাইকে।
Good night.